প্রি বার্থডে সেলিব্রেশন করলাম নিহার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা গিয়েছিলাম বড় আপুর বাসায়, তারপর সেখানে আপু আমাদের জন্য নিজে লুচি আর মাংস ফ্রাই করেছিল, মুরগির মাংস আর কি। তো চিকেনগুলোকে সে ভালো করে ম্যারিনেট করে রেখেছিল ঘন্টাখানেক আগে। তারপরেই তো সে নর্মালি তাওয়াতে ভেজে নিচ্ছে আর কি কড়াই, আর আরেক চুলায় লুচি ভেজে নিচ্ছিল। তো এগুলো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর এখানে লুচিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিল। আমরা সবাই ভাবছিলাম যে কতক্ষণে খাবো আর কি। বাচ্চারা খুবই বিরক্ত করছিল খাওয়ার জন্য, তো চিকেনটা তো ভালো করে ভেজে না দিলে হবে না, তো আমার আপু এখানে একটু ভেজে নিচ্ছিল। আর এই তো বাচ্চারা দৌড়ে চলে এসেছে, ওরা খাবে এসে বলছিল, তো তাদের জন্য আবার একটু তাড়াহুড়া করছিল। এখানে আমার আব্বু একটা কাঁঠাল কিনে এনেছিল সাড়ে তিনশো টাকা দিয়ে, অথচ কাঁঠালটা খেতে এতটাই বাজে হয়েছিল কেউ খেতে পারেনি। একটা কাঁঠালের কোয়াও কেউ খায়নি, কারণ ওর ভিতরে অনেক বড় বড় বিচি হয়ে গাছ হয়ে গিয়েছিল। তো এই জন্য আর কেউ কাঁঠালটা মুখেই দিতে পারেনি, কাঁঠালটা ফেলে দিতে হয়েছে, অ্যাকচুয়ালি গরুকে দিয়ে দিতে হয়েছে। তাদের তাদের পাশের বাসায় গরু আছে, সেখানে পুরো কাঁঠালটাকেই পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি, আর আমার আপু সবার প্লেটগুলোকে বেড়ে নিচ্ছে। এখানে মুরগিটাকে খুব ভালো করে ভেজেছিল, চিকেনটাকে সুন্দর করে ভাজার পর এখানে কিছু লুচি বানিয়ে নিয়েছিল। আর আমার আব্বু আবার আনন্দবাজার গিয়েছিল, সকালে আমরা যাব বলে মিষ্টি আনতে, তো সেখান থেকে মিষ্টি এনে আমাদেরকে খাওয়াতে চেয়েছিল, তো সেই জন্য আর কি মিষ্টিগুলো আমরা একসাথে লুচিতে খাওয়ার জন্যই নিয়ে নিয়েছি। তো আমরা এখন সবাই মিলে এগুলো এখন খাবো। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজার ছিল। তো তারপরে তো আমরা এগুলো খেয়ে কিছুক্ষণ পর আধা ঘন্টা পরে আবার নিহার প্রি বার্থডে কেকটা আমরা কেটে নেব। নিহার জন্মদিন অ্যাকচুয়ালি ছিল আজকের ডেটে দশ তারিখে, তো আমরা জন্মদিনটা পালন করেছিলাম আট তারিখে, কারণ আমরা দশ তারিখে কেউই আর একসাথে থাকবো না, এই জন্য আট তারিখে আমরা কেকটাকে কেটে নিয়েছিলাম, যাতে দশ তারিখে কারো আর আফসোস না থাকে। তো এখানে কেকটা কাটবে, তো বাচ্চারা সবাই রেডি হয়ে গিয়েছিল কেকটা কাটার জন্য। অ্যাকচুয়ালি বাসাতে এমনিতেই বাচ্চাদের আনন্দের জন্যই কেকটা কাটা হয়েছিল। এই তো এখন বাচ্চারা সবাই মিলে বসে গেছে কেকটা কাটার জন্য, আমরাও পাশে বসেছিলাম, দেখছিলাম যে বাচ্চারা কি করে। তো এই তো এখন ফিহামনি একটা আনারস পেয়েছিল আর কি কাগজে, ও ভাবছিল এটা একটা চকলেট, ও খাবে, ও উঠাতে চাচ্ছিল। তো আমি ওকে বুঝালাম যে আম্মু এটা খায় না, ও ভেবেছিল এটা চকলেট, কিন্তু এটা তো নন এডিবল, খাওয়া যায় না, এটা জাস্ট সাজানো সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছিল। তো ওটাকে উঠিয়ে তারপরে তো দেখছিল, আর ফাহুমও এটাকে ছিঁড়ে ওকে দেখাচ্ছিল এটা আসলেই খাওয়া যায় না, এটা একটা কাগজ। তো তারপর আর কি এখন কেকটা কাটা হয়ে গিয়েছে, এখন সবাইকে স্লাইস করে কেটে দেওয়া হচ্ছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আসলে কেকটা খেতে ভালোই লেগেছে, কেকটা খুব সফট ছিল। তো এই তো বাচ্চারা সবাই মিলে খেয়ে নিচ্ছে, আর ওরা অনেক দুষ্টুমিও করছিল কেকটা নিয়ে। আর এই তো এখানে সিরিয়াল ধরেছে ছোট থেকে বড় সবাই কেক নিয়ে। তো এখানে রাফিন একটু সিরিয়ালটা ভঙ্গ করে ফেলেছিল, কিন্তু ওর আম্মু ওকে দেয়নি, ওকে সিরিয়াল মতোই দিয়েছে। তো এই যে দেখেন ওরা কি করছে, ধাক্কা ধাক্কি করছে, সিরিয়াল ধরে কেক নিচ্ছে। মানে এটা একটা জাস্ট মজার জন্য দাঁড়া করানো হয়েছিল, পরে তো সেভাবে আর কেকটা নেয়। তারপরেই তো বিকেলবেলা আমরা একটু পাস্তা রান্না করে দিয়েছিল আপু, খেয়ে তারপর বাসায় চলে এসেছি। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।